আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গরমের জন্য আরামদায়ক প্রিন্টেড সুতি গজ কাপড় দিয়ে সুন্দর এই কামিজ ও সালোয়ারটি আমি তৈরি করেছি। তো প্রথমে আমি কামিজটি দেখিয়ে দিচ্ছি। এখানে কামিজটি প্রিন্টেড সুতি কাপড় দিয়ে তৈরি করেছি। 50 ইঞ্চি বডি মেজারমেন্টের কামিজটি তৈরি করতে 2 হাত বহরের 3.25 গজ কাপড় লেগেছে। কামিজটি কাটিং করার পরে সাইডে খুব কম পরিমাণের কাপড় ছিল, তাই কামিজটির ডিজাইন একদমই সিম্পল রেখেছি, তাই ঘেরে কোনো ডিজাইন দিতে পারিনি। কামিজটির গলা ভিনেক করেছি। এখানে সালোয়ারের কাপড় দিয়ে ভিনেক করেছি। সালোয়ারে কম কাপড় ছিল, তাই ভিনেকের পিছন পার্টে কামিজের কাপড় দিয়ে জোড়া লাগিয়ে নিয়েছে। ভিনেকের মাঝে প্রিন্টেড কাপড় দিয়েছি, এতে ভিনেকটি ভালোভাবে ফুটেছে। এখানে হাতাটি 3 কোয়ার্টার রেখেছি। হাতার মুহুরিতে এক কালারের কাপড়টি দিয়ে হাফ ইঞ্চি চড়া করে পাইপিং দিয়েছি। ঘেরটি হালকা রাউন্ড রেখেছি, এতে ঘেরটি ঝুলে যাবে না। পিছন পার্টের ঘেরটিও আমি একদম সেম রেখেছি। গলাটি 4 ইঞ্চি ডিপ করে রাউন্ড রেখেছি। এখন সালোয়ারটি দেখুন, সালোয়ারটিতে এক কালারের 2.5 গজ পপলিন কাপড় লেগেছে। সালোয়ারের মুহুরিতে 6টি চিকন পিনটাক সেলাই করে নিয়েছি। আর মুহুরির বর্ডারটি আমি প্লেন রেখেছি। এখানে কোনো বক্রম বা ফিউজিং ইউজ করিনি। কাপড়টি যেহেতু 2 হাত বহরের ছিল, তাই হাই থেকে কোমর পর্যন্ত দুই সাইডে এক্সট্রা কাপড় দিয়ে জোড়া দিয়ে নিয়েছি। আর মাঝে হাইয়ের কুলি লাগিয়ে নিয়েছি, এতে হাইটি ছিঁড়বে না। এতে কোমরের কুচিগুলো ভালোভাবে দিতে পেরেছি। কোমরের বেল্টের অংশ আমি 8 ইঞ্চি লম্বা রেখেছি এবং কোমরে ইলাস্টিক দিয়েছি। তো আজ এই পর্যন্ত। নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you for watching. আল্লাহ হাফেজ।